এটা রুটি না পরোটা?
আপনি যেটা কোন, রুটি আছে পরোটা আছে।
রুটি আছে, পরোটাও আছে। তাহলে দুটাই সার্ভিসিং দেন।
জি, লাগবো আপনি কোনটা এটা বলেন।
মাশাআল্লাহ। ও আমার ভাই রুটি লাগবো,
একটু দাঁড়ান, দশ মিনিট দাঁড়ান।
দশ মিনিট দাঁড়াইতাম। হ্যাঁ ভাই আসি, সমস্যা নাই, আমি লাইনে আছি, আপনি দেন, আপনি কাস্টমার বিদায় করেন, সমস্যা নাই তো।
আচ্ছা থাকেন। এই আধা কেজি ময়দা গোল রে, আটা গোল রুটি বানাই দেই, বহেন।
ভাই কাম বিশ্বাস নাকি আপনার?
আছে অল্প, ওই আবার একটু দেই, আপনার একটু ভালো করে দেই নাকি?
ও আচ্ছা আচ্ছা, আমার লাগে এত দরদ ভাই, কামবির বানায়া পরে আমরা রুটি বানায়া দিব।
হ্যাঁ ভাই, আপনি একটা ইউটিউবার ভাই, আপনার কি বালাসের দাম লাগতো না?
আরে ভাই আমি ছোটু কাটু মানুষ, আমার এত বড় বানান কেন?
না কাঁচা কাঁচা দিন লগে কিছু দাদা?
না না না,
হ্যাঁ, কাঁচা আছে কলা, কাঁচা আছে দাদা, এই যে এই যে রঙের জিলাপিও আছে, খান।
এই যে আপনার সামনে একজন কাস্টমার আছে, সে একটা কাস্টমার আছে ভাই আপনার। জিলাপিও আছে, তাহলে জি সব কিছু বানান নাকি?
হ্যাঁ আছে, সব বানাই ভাই।
আর কি বানান ভাই?
আমার কাছে একুশটা আইটেম আছে
একুশটা আইটেম। কি কি আইটেম ভাই?
ভাই। আইটেম পরে সময় করে তো করতে হইব।
ভাই অন ব্যস্ত। হ্যাঁ
হ্যাঁ ভাই, একটু ব্যস্ত, একটু ভরাইন।
আচ্ছা ভাই বানাই তাই আপনার সমস্যা নাই, আমি আছি।
আচ্ছা আপনি ভাই মাপ তালিয়ে যান।
এই যে যে আপনার সামনে যে একটা লোক কারা আছে না, এই লোকটা কিন্তু সে একটা লোক।
আরে অমায়িক,
হ্যাঁ, লোকের মতো লোক হয় না কোনো সময়।
আরে না, অসাধারণ।
অসাধারণ মানে অসাধারণ ফিসে দেওয়া যায় না।
হ্যাঁ, আরে গোষ্ঠী জিরা ফুটকি নাই, গর্জ কইরা বাদ দে মনে করে।
হ্যাঁ
ঠিক আছে, একের মাল ভাই, আমার একের মাল কিন্তু একটা মুদি দোকানদার।
হ্যাঁ, আবার মতির দোকানদার।
হ্যাঁ, এটা বুঝতে হইব।
হ্যাঁ,
আর দোকান আছে দাদা, মাল নাই
দোকানও মাল নাই, সাদও মাল নাই, এটাই।
না, এটা ওই। হ্যাঁ, দেননি মালা যাতা দিলে কেন ধোয়া বার হয়,
আমার ভাই দোয়াটা দিলে চলতো না আমার,
ধোয়া ছাড়া লাগবে আপনার।
আমার দোয়া সারা লাগবো, সাদা সিধা লাগবো।
আচ্ছা ভাই,
হ্যাঁ, এই চ্যাম্পিয়ন লোকে কি কয়,
মানে রুটি কি আপনার ভাই তেল দিয়ে হইব না তেল ছাড়া হইব?
তেল ছাড়া ভাই হইব
লবণ হইব?
না ভাই, লবণ না, সাদা সিধা যেভাবে বাঙালি খায় এভাবেই দেন।
তেলও লাগবো না? না
না
করা হইব না নর্মাল হইব?
এই নর্মালিং দিলেই হইব।
নর্মাল না, হাফ কাঁচা
হ্যাঁ না, হাফ কাঁচা না, ফুল ফুল হইলেই হইব।
ফুল ফুল হইলে চলবো না?
হ্যাঁ ফুল ফুল হইলেই চলবো।
যা আটা দা দিব না ময়দা দা?
আপনি যেটা ভালো এটা দিয়ে দেন, সমস্যা নাই তো।
আচ্ছা, পানি দা গুলবো না তেল দা?
এটা আপনি যেভাবে ভালো হইব কইছেন বাইরে খাওয়াইবেন।
আচ্ছা ভাইয়া।